হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে কিন্তু কোনো ব্লগ নিয়ে আসিনি। আজকে ভাবলাম যে তোমাদের সঙ্গে আমার কিছু ইয়ারিং কালেকশন শেয়ার করি। তো সেই কারণে আজকে কিছু ইয়াররিংস নিয়ে চলে এসেছি। তো আমার কিছু পছন্দের ইয়াররিংস তোমাদের সঙ্গে আর কি আজকে শেয়ার করব। তো আমি কিছু ইয়াররিংস নিয়ে এসেছি যেগুলো হচ্ছে এখানে ওখানে পরে যাওয়ার মতো, আর কিছু ইয়াররিংস নিয়ে এসেছি যেগুলো হচ্ছে টুকটাক কোথাও পরে যাওয়ার মতো, মানে রেগুলার ইউজের জন্য আর কি। তো আমি ফার্স্ট রেগুলার যেগুলো আর কি ইউজের জন্য, মানে ডেলি তুমি এখানে ওখানে যদি যাও ছোটোখাটোর মধ্যে আর কি ওগুলো ইউজ করতে পারো, এরকম আর কিছু ইয়াররিংস। তো সেগুলো আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আগে আমি একটুখানি মানে অন্যান্য ইয়াররিংসগুলো শেয়ার করি, যেগুলো একটু ভালো ভালো ইয়াররিংস সেগুলো। আর আমি তো ইয়াররিংস পরিই না, আমি বেশিরভাগ খালি কানেতেই থাকি। হয়তো কোথাও কখনো গেলাম তখন হয়তো টুকটাক একটু পরে গেলাম। তবে মানে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি এসব ছেড়ে দাও, এসবের কথা বলছি না, এসব জায়গাতে অবশ্যই পরে যেতে হবে। বিয়ে বাড়ি হোক বা কোনো কোনো অনুষ্ঠান অকেশন হোক বা কোনো পুজো হোক সেখানে, তো এইসব জায়গাগুলোতে তো পরে যেতেই হবে। এইসব জায়গাগুলোর কথা বলছি না, মানে এই টুকটাক ধরো স্টেশন গেলাম বা হয়তো একটুখানি সামনে কোথাও গেলাম, মানে সেই জায়গা তখনের কথা আর কি বলছি। তখন তো ইয়াররিংস খুব একটা পরি না, বেশিরভাগ খালি কানেই থাকি। আর কখনো হয়তো ফোনে ভিডিও করলাম, হয়তো তখন আর কি মানে ইয়াররিংস পরে আর কি ভিডিও টিডিও করি, সেসবগুলো তো আলাদা ব্যাপার। কিন্তু খালি কানেই বেশিরভাগ থাকি। জানি না কেন কানে কানের পরতে ভালো লাগে না। শুধু কানের এই যে ওপরে যে আর কি কানটা বিঁধিয়েছিলাম ওখানে সবসময় কানের পরে থাকি, নাহলে কানের যে ফুটোটা ওটা আর কি বন্ধ হয়ে যাবে। তারপরে শুধু শুধু এত কষ্ট করে আর কি কানে কানটা বিঁধালাম, তো কানের আর কি মানে আবার তাহলে আবার আমাকে কান বিঁধাতে হবে যদি এই কানেরটাতে কানের না পরে থাকি। তো এরকম আর কি একটা ব্যাপার। তো সেই কারণে আর কি পরে থাকতে হয় ওই কানেরটায়। কিন্তু এই কানের এই এইটাতে আর পরে থাকি না, এই কানের ফুটোটাতে। তো ঠিক আছে চলো, এত কথা আর বলবো না। তো কি কি ইয়াররিংস আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো সেগুলোই আর কি তোমাদের সঙ্গে দেখাই। তো ফার্স্টেই দেখো দেখাচ্ছি এই ইয়াররিংসটা। এই ইয়াররিংসটা তো মানে মনে হয় অনেকেরই আছে ইয়াররিংসটা, মানে এতটা সুন্দর। যখন ইয়াররিংসটা উঠেছিল মানে অনেক, মানে এক বছর দেড় বছর তো মনে হয় হয়ে গেল, কি তারও আগে হয়তো। আমি এটা মিনিমাম হয়তো এক থেকে দেড় বছর আগেই এটা কিনেছিলাম। তো সেইভাবে তো খুব একটা পরা হয় না, ওই মোটামুটি আর কি পরি। মানে কোথাও গেলে তো কোথাও গেলে তো পরাই হয় না, এটা পরেই আমি ভিডিওই আর কি করেছিলাম, তার বাইরে আর পরা হয় না, যাই বা কোথায় যে পরবো। তো তারপরে আরেকটা দাঁড়াও, আরেকটাও ঝুমকোই শেয়ার করছি। এটাও এই যে এটা, তো ভীষণই সুন্দর। দেখো এটা একটা পিঙ্ক কালারের ড্রেসের সাথে পরলে খুব ভালো লাগবে। তো ঠিক আছে, পরে প্যাকেটে ঢোকাবো, কারণ এখন বের করে করে আবার প্যাকেটে ঢোকাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর একটাও ঝুমকা শেয়ার করছি, এটাও ভীষণ একটা কিউট ঝুমকা, অনেকটা ছোটোর মধ্যে কিন্তু ভীষণ কিউট, তো খুব সুন্দর। তারপর আর একটা ইয়াররিং শেয়ার করছি তোমাদের সঙ্গে। এই যে দেখো এই ইয়াররিংসটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা earrings। এটা আমি একবার পরেছিলাম, একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তো তখন আর কি পরেছিলাম, মানে গায়ে হলুদে আর কি গিয়েছিলাম, তো তখন পরে গিয়েছিলাম একটা ড্রেসের সাথে। তো ভীষণই সুন্দর, পরলে খুবই কিন্তু ভালো লাগবে। একটা earrings তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা হচ্ছে এই যে এই ইয়াররিংসটা, কুইন লেখা আছে এই ইয়াররিংসটা, ঠিক আছে। এটা যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরায় ভিডিওটা করছি সেই জন্য কিন্তু লেখাটা বোঝা যাবে না। খুবই সুন্দর এটাও কিন্তু কানেরটা, এটার সাথে একটা ফিঙ্গার রিংও আছে। এই যে ফিঙ্গার রিংটা পরে দেখাচ্ছি আমি। তো এই দেখো, এটার কি earrings এর সাথে ফিঙ্গার রিং একটা সেট। এবার আর কিছু ঝুমকা দেখাচ্ছি। এই যে দেখো, এই ঝুমকাগুলো কিন্তু অনেকটাই বড়। এটা যখন কিনেছিলাম এটা তিনটে কম্বো ছিল। এই একটা দেখো কি সুন্দর দেখতে না। আর একটাও আছে দেখাচ্ছি।
আর এগুলো কিন্তু এখন আমি কিনিনি, মানে এক বছর হয়তো এক বছর দেড় বছর সবই হয়ে গেছে। মানে এই আগে আর একটা ইয়াররিংস যেটা বললাম ওটাও এক দেড় বছর আগেই কিনেছি, এগুলোও ঠিক সেরকম, মানে নয় এক বছর হবে নয় দেড় বছর হবে, আমার ঠিক অতটাও ক্লিয়ারলি মনে নেই, তবে ওই রকমই হবে, মানে রিসেন্টলি কিনেছি এরকম কিন্তু নয় এগুলো। এই যে একটা হচ্ছে ব্লু কালার, একটা পিঙ্ক কালার, আর একটা হচ্ছে গ্রিনের সাথে আর কি ব্লু, না একটা হচ্ছে হোয়াইট কালার, একটা পিঙ্ক কালার, আর একটা এই ব্লু আর গ্রিন। হুম, তো এগুলো তো মোটামুটি দেখানো হয়ে গেল। আর এক ধরনের earrings দেখাচ্ছি, এই যে যেমন আমি কানে পরে আছি সেই ধরনেরই দেখাচ্ছি। তো এই দেখো, ঠিক বোঝা যাচ্ছে না কালারটা, এটা ওই মানে গোল্ডেনের ওপর আর কি একটু রেডের টাচ দেওয়া আছে এরকম আর কি ইয়াররিংটা। আর এই যে এটা আমি হচ্ছে একটা পরেছি, এটা ওই একটা গ্রিন টাইপের, গ্রিনও হয়তো ঠিক না, মানে কালারটা ঠিক কি না আমি ঠিক জানি না, তবে ওই রকম টাইপেরই আর কি। আর একটা হচ্ছে এইরকম, এইটা এইটা অনেকটা সেম কালার কিন্তু ডিজাইনটা একটু আলাদা। এই তো চলো এই earrings গুলো তো তোমাদের দেখানো হয়ে গেল। এবার আমি মানে ফার্স্ট ওই যে বললাম যে মানে এমনি ডেলি ইউজের জন্য বা ন-, মানে এমনি রেগুলার ইউজের জন্য ওইগুলো আর কি দেখাচ্ছি তোমাদের। এই যে এটা, এই যে এই বক্সটার মধ্যে আছে, এটার মধ্যে আবার শুধু earrings না, এটার মধ্যে কিছু ক্লিপ ক্লিপ সবকিছুই কিন্তু আমার আছে। মানে এই বক্সটার মধ্যে টুকিটাকি এরকম কিছু আমি জিনিসপত্র রেখে দিই। তো ঠিক আছে চলো, যেটা হাতের কাছে আসছে সেটাই আগে তোমাদের দেখাচ্ছি। ফার্স্টে হচ্ছে এইটা, এটা কিন্তু একটা হাড়ের সাথে, মানে এখানে বেশিরভাগই কিন্তু আছে হাড়ের সাথে। এবার যেই হা মানে যেই আর কি জুয়েলারিগুলোর সাথে আর কি মানে কানেরগুলো অনেকটা ছোট ছোট হয়, সেই জুয়েলারি কানেরগুলো আমি আর কি মানে ওরকম মানে জুয়েলারিটা রেখে দিয়ে ইয়াররিংগুলো এমনি এরকম ডেলি ইউজের জন্য আর কি নিয়ে নিই, যে এমনি ডেলি তাহলে কোথাও কিছু গেলে টুকটাক পরে নিতে পারবো সেই কারণে। তো এই যে এই একটা, এটাও হচ্ছে একটা মানে জুয়েলারির সাথে এটা একটা সেট ছিল কানেরটা। তারপরে এই যে এখন যেটা দেখাবো সেটাও কিন্তু একটা অক্সিডাইজার লং নেক পিসের সাথে কিন্তু এটা একটা ছিল, এই ছোট্ট ঝুমকাটা। এটা কিন্তু আমার ভীষণ ফেভারিট, খুব ভালো লাগে। আর একটা ঝুমকা দেখাবো, এটাও কিন্তু সেই হাড়ের সাথেই, মানে ওই যে বললাম যেগুলো আর কি যে জুয়েলারিগুলোর আর কি ঝুমকা, মানে ঝুমকা বলছি, যেই জুয়েলারি আর কি ইয়াররিংগুলো ছোট ছোট, সেগুলো এরকম আমি আলাদা করে রেখে দিই, মানে মাঝে সাঝে ইউজ করার জন্য। এই যে একটা। আর এই যে দেখো এই ইয়াররিংটা, এই ইয়াররিংটা কিন্তু এক পিস নয়, এটার কিন্তু একটা সেট কিনেছিলাম, তো মনে হয় দশটা এরকম হয়তো আছে, আমার ঠিক মনে পড়ছে না। তো অনেকগুলো কালারের আছে, তার মধ্যে এটাই আর কি আমি বের করে রেখেছিলাম যে পরবো বলে, কিন্তু ওই যে কিছুই পরি না। এই একটা একদমই ছোট। আর একটা দেখাচ্ছি এখন, এটা হচ্ছে একটা বড় মতো অক্সিডাইজার আর কি, এই যে এরকম। আর এই যে এই একটা, আর এগুলো সব এই যে ছুট্টি ছুট্টি, এটা হচ্ছে আগের বারে মেলা থেকে কিনেছিলাম। তো আমাদের এখানে হচ্ছে আর কদিন পরই মেলা, মানে কদিন পর বলতে এখন মনে হয় দু সপ্তাহ কি তার একটু বেশি হয়তো বাকি আছে, আমার ঠিক মানে মনে নেই যে দু সপ্তাহই হবে কি, তবে ওরকমই দু সপ্তাহ কি তার একটু বেশি বাকি আছে।
আমার তো পছন্দের কিছু earrings তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই বক্সটার মধ্যে কিছু ক্লিপ আছে যেগুলো মাঝে সাঝে কখনো আমি ইউজ করে থাকি বা ভিডিও করলে কখনো। তো চলো গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
গাইস আমি হচ্ছে সব কিছু গুছিয়ে আর কি রাখলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই কিছুই জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, আবার অন্য একটা ব্লগে দেখা হবে। আজকেরটা তো ব্লগ ছিল না, তো আজকে কিছু শেয়ার করলাম তোমাদের সঙ্গে, এরপরে অন্য একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা, সবাই ভালো থেকো।